আপনার জীবন বদলে দেওয়ার রহস্য কি জানতে চান? আচ্ছা, আপনি কি জানেন যে আপনি একজন আর্কিটেক্ট? তবে বিল্ডিংয়ের নয়, আপনার বাস্তবতার আর্কিটেক্ট। কিন্তু এই বাস্তবতার আর্কিটেক্ট হওয়ার মানে কি? চলুন আজ হেলেন হেডসেলের গল্পটা শুনি। তিনি সারা বিশ্বে কন্টেস্ট কুইন নামে পরিচিত। টেক্সাসের একজন সাধারণ গৃহিণী হওয়া সত্ত্বেও হেলেন তার সারা জীবনে ৫,০০০-এর বেশি কন্টেস্ট জিতেছেন। দামি গাড়ি, ইউরোপ ট্যুর, এমনকি মিলিয়ন ডলার পর্যন্ত অর্জন করেছেন তিনি। কিন্তু কিভাবে? হেলেন কেবল ম্যানিফেস্টেশনের শক্তি ব্যবহার করে নিজের বাস্তবতাকে বদলেছেন। আর শুধু হেলেনই না, আলিয়া ভট্ট, বিরাট কোহলি, প্রিয়াঙ্কা চোপড়া এনাদের মতো আরও অনেক সেলিব্রিটি নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। আর আমরা এনাদেরই বলি বাস্তবতার আর্কিটেক্ট। আর এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত আপনার বাস্তবতাকে বদলাতে? Silva mind control method আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। এ সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট silvamethod.in এ ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্বপ্নের জীবনের দিকে প্রথম পদক্ষেপ নিন আজই।